Hello friends, welcome back to my SOJIB ALL TECH BD channel স্বাগতম। ফ্রেন্ডস, একটি ফোনে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে করবেন টেলিগ্রাম বট মাইনিংয়ে, সে প্রসেস কিন্তু আজকে আমি দেখাবো। এই মাল্টিপল অ্যাকাউন্ট করার কারণ হচ্ছে টেলিগ্রাম বট মাইনিং কিন্তু বর্তমানে আমাদেরকে ভালো পেমেন্ট করছে না, কারণ এখানে তারা বেশিরভাগই কিন্তু এখানে ইনভেস্ট করে করে ইনকাম করার মতো সিস্টেম চালু করে দিয়েছে, এজন্য আমাদেরকে এখানে ভালো পেমেন্ট করছে না। তো আমরা সেক্ষেত্রে কি করতে পারি, যদি আমরা অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট করি, টেলিগ্রাম বট অনেকগুলো অ্যাকাউন্ট খুলি, তাহলে কিন্তু এখান থেকে আমরা ভালো পেমেন্ট পাবো। কারণ ধরুন আপনার একটি ফোনে যদি একটি অ্যাকাউন্ট থাকে, আপনি পেলেন $10 বা $20। আর যদি আপনার ফোনে তিনটা অথবা ছয়টা বা 10টা যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে আপনি কত পাবেন? যদি মনে করেন আপনার আছে হচ্ছে 10টা অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে আপনি $10 বা $20 যদিও পান, তাহলে কিন্তু প্রায় $100-200 কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে অবশ্যই মাল্টিপল অ্যাকাউন্ট করার প্রয়োজন রয়েছে। আর মাল্টিপল অ্যাকাউন্ট করলে কিন্তু এইটা আমাদের যেই টেলিগ্রাম বট যে অ্যাপসগুলো রয়েছে তারা কিন্তু এখানে কোনো প্রভাব এখানে ফেলে না বা আইডিগুলোকে ব্যান করে না, অ্যাপসগুলোকে ব্যান করে না। এজন্য আমরা অবশ্যই মাল্টিপল করব। মাল্টিপল করলে কোনো প্রবলেম হবে না। এজন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো যে কিভাবে আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে বেশি বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন টেলিগ্রাম বট মাইনিং থেকে। তো চলুন আমরা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবো, মাল্টিপল অ্যাকাউন্ট, সেগুলো আমি দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন, কারণ সেইখানে কিন্তু আমি প্রতিদিন এখানে আপডেটগুলো শেয়ার করে থাকি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার তিনটা অ্যাকাউন্ট রয়েছে আমার একটি ফোনে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু তিনটা অ্যাকাউন্ট খুলেছি, আর আরও তিনটা বা পাঁচটা 10টা অ্যাকাউন্ট কিন্তু একই ফোনে আমি খুলতে পারবো। সেটা হচ্ছে আরেকটি অ্যাপসের মাধ্যমে। সেই অ্যাপস সম্পর্কেও আমি কিন্তু ভিডিও শেষে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কিভাবে এখানে আরেকটি অ্যাকাউন্ট যদি যোগ করতে চান তাহলে কি করবেন। এখানে আরও অ্যাকাউন্ট যোগ করার জন্য আপনারা কি করবেন, আপনার ফোন আরেকটি অন্য যেই বাড়ির ফোনগুলো রয়েছে সেই ফোনের জাস্ট খালি নাম্বারটি লাগবে। তো সেই নাম্বারটি থাকলে কিন্তু আপনার এখানে আরও অ্যাকাউন্ট যোগ করতে পারবেন, কোনো এক্সট্রা আপনার ফোন লাগবে না। জাস্ট ওই ফোনের নাম্বারটি দিবেন আর ওই ফোনে একটি SMS যাবে এবং ওই SMS-এর যে কোডটি যাবে সেই কোডটি কিন্তু আপনার এই এখানে বসিয়ে দিতে হবে। সেটা আমি একটু দেখাই। যদি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, তো এখানে আমি অ্যাড অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে যখন অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্ট করে দিবেন, ক্লিক করে দিলে কিন্তু এখানে কান্ট্রিটি আপনাকে কি করতে হবে, প্রথমে সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমার কান্ট্রি বাংলাদেশ এবং ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিয়ে দিবেন, আমি বাংলাদেশটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন কি আপনার যেই নাম্বারটি দিয়ে আপনি খুলবেন সেম একই প্রসেসে এই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিলেই কিন্তু আপনার এটা বসিয়ে দেওয়ার পরে কি করবেন, এখানে আবার যদি একটু দেখাই, ওই বসিয়ে দেওয়ার পরে কি করবেন, ওই ফোনে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই কাজটি আপনার একদম ইজিলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি নাম্বারটি একটু বসিয়ে দিই। তো দেখেন আমার নাম্বারটি কিন্তু বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে চাইনিজ কন্ট্যাক্ট। তো এইখানে আপনার যদি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু ওই ফোনে একটি ওটিপি যাবে। তো ওটিপি যাওয়ার পরে কিন্তু আপনার এই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি এখানে যদি একটি ক্লিক করে দিয়ে যে এখানে দেখেন ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আপনার ইয়েস করে দিবেন। এখানে ইয়েস করে দেওয়ার পরে কি করবেন, আপনার ওই ফোনে কিন্তু একটু ওটিপি আসবে। তো দেখেন এখানে কিন্তু আপনার ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। জাস্ট আপনার ফোনের যে এসএমএসটি রয়েছে সেই এসএমএসটি এখানে এনে বসিয়ে দিলে কিন্তু আপনার এই কাজটি হয়ে যাবে। তো আমি ওটিপিটি বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ওটিপিটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু ক্লিক করলেই আপনার এই অ্যাকাউন্টে এটা যোগ হয়ে যাবে। তো এভাবে আপনারা কি করবেন, এই কাজটি সুন্দর করে আপনারা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এইবার যদি অ্যাকাউন্টটি দেখাই, তো একটু ব্যাকে যাচ্ছি। আমার যেই নাম্বারটা দিয়ে আমি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম সেই নাম্বারটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো এইভাবে আপনারা কি করবেন, এক একটি আপনার ফোনে তিনটা করে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারবেন। তো তিনটা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। তাছাড়া পরবর্তীতে আমি আরও দেখাবো কিভাবে আপনারা আরও অ্যাপসের মাধ্যমে যেগুলো আপনার ডুয়েল স্পেস সেইখানেও কিন্তু টেলিগ্রাম অ্যাড করে কিভাবে আপনারা আরও বেশি এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন সেই প্রসেসও দেখাবো। আর অবশ্যই এই অ্যাকাউন্টগুলো কিভাবে আপনারা টন কিপারের সাথে কানেক্টেড করবেন ওয়ালেটের সাথে, সেগুলো কিন্তু পরের ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।